আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজ তিন মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। দর্শক, চৌগাছার গরুরহাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে চৌগাছার হাটে গরু কুড়াই করতে আসে। দর্শক, তো আপনাদেরকে কিছু মাংস ধরানোর গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব। দর্শক, চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরুর আমদানি, দেখা দেখি দরদাম চলছে। দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন যেহেতু মাঠে ধান কাটা লেগে গেছে, মাঠে ধান কাটতেছে, তো গরু কেনার কিছুটা হলেও উপযুক্ত সময়, আপনারা চাইলে আসতে পারেন চৌগাছার হাটে। দেখা দেখি দরদাম চলছে। মাংস ধরানোর গরুগুলো একটু বড় বড় গরু, সামনে আর একটা একদম শুকনো গাই গরু। দর্শক ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
সমান বয়স,
সমান বয়স। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো, আপনারা শুনলেন দর্শক। এই যে একটা গরু সমান বয়সের, বলতেছে বাজার ভালো, শুকনো গাই গরু দর্শক, ভাঙড়ি গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, গরু কয়টা নেসছেন? একটা, এইটাই এখনো বিক্রি হয়নি, তারপরে বলছেন বাজার ভালো, মাশাল্লাহ। এইটা এখন আপনি চাচ্ছেন কত?
চাচ্ছে বাহান্ন হাজার,
বান্ন চাওয়া। আপনার বেচা বিক্রি নিয়ে এটা
বেচা ওই সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে।
সাতচল্লিশ আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বান্ন চাচ্ছে, সাতচল্লিশ আটচল্লিশ হলে মূলত বিক্রি করবে। সাতচল্লিশ আটচল্লিশ, একটু বড় গরু। আচ্ছা ভাই, এই গরুগুলো যখন আপনার দুই মাস আড়াই মাস তিন মাসের প্রজেক্টে মাংস দরকার নয়, কতটুকু গোস্ত ধরে?
এ মনে করেন তিন মনও ধরবে।
তিন মণ ধরে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, বলতেছে এই যে গরুগুলো যখন গোস্ত দাঁড় করানো হবে, বিশেষ করে এই গরুটা তিন মণ মাংস ধরবে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি মাংস ধরানোর গরুগুলো চৌগাছার হাট থেকে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস ধরানোর বড় গরু দর্শক, কালো গরু, দরদাম চলছে।
তো কলাম বকনাটা নে,
কি নিচ্ছে না দোস্ত? নিচ্ছে না,
গোস্ত নেবে না, কমে দিলি নেবে না।
মানে এখন বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নব্বই হাজারে গরু না পঁচাত্তরে দাও, পঁচাত্তরে।
পঁচাত্তরে। দাঁতে কয়টা?
হ্যাঁ, দাঁতই না এখনো, এখনো দুইটে দাঁত।
দাঁতে কয়টা? এখনো দাঁতিনি। কি জাত, কি জাতের গরু?
এ ধরো তোমার কোরাস গরু।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু কুরাত জাতের বকনা গরু, এখনো দাঁতিনি দর্শক, পালা উপযুক্ত গরু, বড় গরু দর্শক, খুব চমৎকার একটা গরু, দরদাম চলছে চৌগাছার হাটে।
কাকা চাচ্ছেন কত?
হ্যাঁ, চারশো পঁচানব্বই।
কত? পঁচানব্বই। আর দোস্ত কত দিচ্ছে?
দোস্ত বাহাত্তর কয়।
বাহাত্তর।
বাহাত্তর।
আচ্ছা, কত হলে নেওয়া যায় ভাই?
পঁচাত্তর ভেঙে হলে নেওয়া যায়।
পঁচাত্তর। আর আপনার নিয়ে
আশি
আমার নিয়ে আছি।
আশি, তাহলে পাঁচ হাজার টাকা ব্যবধান।
ব্যবধান।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পাঁচ হাজার টাকা ব্যবধান, আপনারা দেখতে পাচ্ছেন পুরাত জাতের একটা গরু। দুইজনে একটু ছাড় দিলে হয়ে যাবে তো।
হ্যাঁ, হয়ে যাবে। দুস্থ মানুষ তো আমার।
তাই দেওয়া যাবে না তোর গ্রামে চাই এক লাখ দশ।
দোস্তর বাড়ি পদ্মপুকুর, আমার বাড়ি জেলা নওগাঁ।
গ্রামে এক লাখ দশ চাই।
নওগাঁ থেকে আসছেন, কয়টা হয়েছে ভাই?
নওগাঁ থেকে আমি। আমার হয়েছে চারটা। আমি এক গাড়ি করে গরু কিনে আজ দুই বছর থেকে এই হাটে আসছি।
মানে দুই বছর ধরে চৌগাছা থেকে গরু কেনেন,
কিনে প্রত্যেক হাট প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবারে আসেন।
হ্যাঁ, প্রতি শুক্রবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এখন মাঠে ধান কাটতেছে, সামনে কুরবানি, তো সবকিছু মিলায় বাজার কেমন দেখছেন ভাই?
হ্যাঁ ভাই, মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো,
হ্যাঁ,
আরো ভালো হবে।
গরু কিনা যায়।
কিনা যায় ভাই। আমি দুই বছর থেকে অন্য কোনো হাটে যাই না, এই চৌগাছা
আচ্ছা আচ্ছা,
এই হাটে গরু কেনা যায়।
হাট, এই হাটে গরু কিনি আমি।
মানে দুই বছর ধরে আপনার অন্য কোথাও যাওয়া লাগে না, চৌগাছা থেকেই গরু কেনেন।
আমি কিনে না। হ্যাঁ,
আপনি মূলত কি ব্যাপারী না খামারি?
আমি ব্যাপারী ভাই।
ব্যাপারে ব্যাপারে এ খুব লাভ করে,
আপনি ব্যাপারী,
হ্যাঁ ভাই,
গাড়ি গাড়ি গরু কেনে না।
গাড়ি গাড়ি গরু কেনেন।
হ্যাঁ, আমি প্রতিদিন এক প্রতি হাটে এক গাড়ি করে গরু কিনি।
আচ্ছা, আজকে কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
আজকে নিব পনেরো ষোলোটা।
পনেরো থেকে ষোলোটা নিবেন। হাটের শুরুতেই চারটা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে একটা গরু ভাই, এইটা যখন মূলত আপনার ওখানে হাটে উঠান, তাই তো?
হ্যাঁ, হাটে উঠে।
এখন মনে করেন ভাই আশেপাশে কেউ নেই, শুধু আপনারা দুইজন, কেমন টাকা আসলে বেচা বিক্রি করা যায় ভাই এই গরুটা?
হ্যাঁ, ঠিক আছে। ও ভাই, আমার দেশে নিয়ে যায় খামারিরা, আমার থেকে কিনে নেয়, নিয়ে এলে ওরা হচ্ছে মোটা তাজা করে করে বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা,
এতে আমাদের মনে হয় এক দুই হাজার টাকা লাভ হলে আমরা ছেড়ে দিই।
মানে দেখা যাচ্ছে পিস প্রতি এক দুই হাজার, মানে গাড়িতে বিশ হাজার পঁচিশ হাজার।
বকনা নেবেন কাকা? বকনাটা নেন বাপ,
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, কিনা বেচা করেন।
দাঁতি নিয়ে এখনই।
আচ্ছা ভাই।
আপনারা শুনলেন দর্শক, নওগাঁ থেকে আসছে, প্রতি হাটে গরু কেনে, অনেক করে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে মাংস ধরানোর গরুগুলো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহ,
আচ্ছা, বাজারের কি অবস্থা মূলত?
ভালো, খারাপ না।
ভালো। গরু কয়টা আজকে?
আমার আজ দুটো,
দুইটা। আর এখানে একটা দর্শক, এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন একদম শুকনো বাংড়ি গরু। আরেকটা কই কাকা?
আর একটা ওই পাশেরই,
ওই দিকে আছে। এটা দাঁতে কয়টা?
এটা সকান ছিল আর এক কান ভেঙে ওঠ।
আট দাঁত। দর্শক খাবার খাচ্ছে কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন, আট দাঁতের একটা গরু, লাল গরু। এই গরুগুলো অনেক গোস্ত ধরে দর্শক, আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন কোন গরুটায় গোস্ত কতটুকু ধরতে পারে, তাই তো চাচা?
হ্যাঁ, এ চাষি তো সাতষট্টি,
আচ্ছা, চাচ্ছেন কত? সাতষট্টি চাওয়া, বেচা বিক্রি নিয়ে একটা
ষাট একষট্টি।
ষাট একষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ষাট একষট্টি মূলত নিয়ে
হ্যাঁ,
ষাট একষট্টি চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। কাকা এটা দেশি তো? কাকা এটা দেশি কাকা? দেখতে পাচ্ছেন দর্শক, দাঁতে কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু।
দেখতে পাচ্ছেন। আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন চাওয়া, কম বেশি আছে?
আছে,
আচ্ছা আচ্ছা, কত হলে নিয়ে?
একদম বাহান্ন।
একদম বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা একদম বাহান্ন হলে বিক্রি হবে। ছাপ্পান্ন চাচ্ছে, ছাপ্পান্ন। আচ্ছা, এই গরুগুলো যখন গোস্ত দাঁড় করানো হয় কতটুকু পর্যন্ত গোস্ত ধরতে পারে বলতে পারবেন না? কিনা গরু তাই তো? বলতেছে বলতে পারবে না দর্শক, কিনা গরু, কিনা গরু। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দর্শক, মাংস ধরানোর গরুগুলো আপনারা চাইলে আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু ক্রয় করতে আসে।